আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শ্রীবরদী ঝিনাইগাতী উপজেলার সংসদ সদস্য জনাব এডিএম শহীদুল ইসলাম আজকে ঝিনাইগাতী গজনির পাহাড়ের বনাঞ্চলে হাতির আক্রমণে কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটার পর্যবেক্ষণ করছেন এবং কি তিনি সাধারণ কৃষকদেরকে টর্চ লাইট বিতরণ করছেন। ঝিনাইগাতী শ্রীবরদীর সংসদ সদস্য জনাব এডিএম শহীদুল ইসলাম তিনি গজনি অবকাশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল পর্যবেক্ষণ করছেন। তিনি দেখছেন যে কিভাবে এই এলাকার হাতি মানুষের দ্বন্দ্ব নিরসন করা যায়। সেই আমরা আশা করছি আমাদের এমপি মহোদয় হাতি মানুষের যে একটি সংঘাত, এই সংঘাত শেষ করার জন্য তিনি যুগান্তকারী কিছু পদক্ষেপ গ্রহণ করবেন এবং কি সাধারণ কৃষক তারা স্বস্তি পাবেন এবং কি বনের প্রাণী হাতি সে বনে নিরাপদে থাকবে এবং কি তার যে আবাসস্থল বন সেখানে সুন্দরভাবে বিচরণ করবে।
ভাঙতাছে।